আরে না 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 না, একদম না। আর সন্ধ্যা শুরু করলে তো রাত হয়ে যাবে, তাই তো আমরা বিকেলে শুরু করছি। জি হ্যাঁ, ছেলে আর মেয়ের একসাথেই হলুদ দেব। হ্যাঁ একসাথে। না মানে মেয়ের মা নেই তো, নেই মানে ধরে নেন এক প্রকার মারাই গেছে। হ্যাঁ আমি এখন মেয়ের মা, তাই তো আমি বললাম যে ছেলে আর মেয়ে একসাথেই হলুদটা দিব। জি আচ্ছা, এত কথা আমরা কেন বলছি বলেন তো? তাড়াতাড়ি চলে আসুন, নাহলে তো দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ রেডি হয়ে তাড়াতাড়ি চলে আসুন, আসুন আসুন আসুন, দেখা হচ্ছে।
কি ব্যাপার, তুমি এখনো এখানে? রিয়াকে আনতে যাওনি?
আমার কতদিনের শখ আমার ইরফানের বিয়ে হবে। ও এ বাবু, যা রিয়াকে নিয়ে আয়, এদিকে এত কিছু হচ্ছে আর মেয়েটা দেখবে না আয়োজনগুলো। যা, ওদিকে তো মেয়েটা বোর্ড হচ্ছে, যা যা নিয়ে আয়।
মা, মা এদিকে আসো না।
হুম বল। আরে বাবা, যা বাবু, যা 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 যা, তাড়াতাড়ি যা।
এই এদিকে আসো।
হ্যাঁ
কি হলো বোঝো না এই ব্যাপারটা? যাও রিয়াকে নিয়ে আসো, এক্ষুনি যাও।
হ্যালো রাশেদ চাচা, হ্যাঁ গাড়িটা বের করো। হুম।
ও মা, মা আমার সাজটাই তো কমপ্লিট হয়নি এখনো।
তুমি যাও, রেডি হও। না সে যে কেন ঘুরে বেড়াচ্ছ, যাও যাও যাও, গহনা পরবে কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ যাও, রেডি হয়ে যাও। তুমি এদিকে দেরি করো না, যাও রেডি হও।
কি হলো, তুমি কিছু বলবে না? তুমি কিছু না বললে বাড়ি তো সর্বনাশ করে বসবে। ভুল আসলে আমি করেছি, অনেক বড় ভুল করেছি। আমি ভেবেছিলাম আমার মেয়েটার মনের দুঃখ ভোলানোর জন্য তার মনটাকে অন্যদিকে ফেরাবো, কিন্তু আমি কি জানতাম যে তার মনের দুঃখ ভোলানোর জন্য আমি তার মনে অনেক দুঃখ দিয়ে ফেলেছি।
দেখো, পারি এখন যা কিছু করছে ইচ্ছে করে করছে। তুমি ওকে ফেরাও, না হলে অনেক বড় সর্বনাশ করে ফেলবে। তুমি ওকে সামলাও আফসার, তুমি ওকে সামলাও।
মা, পারি আসলে কারো কথাই শুনবে না মা। কোনো জেদ কিংবা কষ্ট থেকে সেসব করছে না। পারি আসলে নিজেকে শাস্তি দিচ্ছে বাবা। আর শুধু নিজেকে শাস্তি দিলেও না হয় আমরা সবাই ওকে বোঝাতে পারতাম। পারি নিজের পাশাপাশি ইরফানকেও কষ্ট দিতে চাচ্ছে। তাই শাহেনশাহর মতো একটা লোককে বিয়ে করে সে বোঝাতে চাচ্ছে যে ইরফান পারির কাছে তেমন বড় কিছুই না।